বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। গত শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের বিশাল সমাবেশ আমরা দেখেছি। কেউ কেউ বলছেন এই সমাবেশের মূল উদ্দেশ্য হচ্ছে নারীদের প্রতি ঘৃণা, নারীদের প্রতি অসম্মান, নারীদের প্রতি নারীদেরকে কলঙ্কিত করার জন্যই এই সমাবেশ মূলত আয়োজিত হয়েছে। নারী কমিশন বাতিল এবং এর পাশাপাশি তাদের আরও কয়েকটি দাবি দেওয়া ছিল, সেগুলোকে ছাড়িয়ে নারীদের প্রতি ঘৃণা প্রদর্শনই এই সমাবেশের মুখ্য উদ্দেশ্য হিসেবে দেখা গেছে। তো হেফাজতে ইসলামের এই সম্মেলন নিয়ে কথা বলার আগে একজন নারী অত্যন্ত সহজ সরল ভাষায় বলেছেন, বাংলাদেশের জাতীয় পশুর নাম কি? তিনি অত্যন্ত সাবলীলভাবে উত্তর দিয়েছেন, জাতীয় পশু হচ্ছে মানুষ। আমরা তার মুখ থেকেই শুনছি।
জাতীয় পশুর নাম কি? এটা তো পারবেন। জাতীয় পশু। জাতীয় পশু তো মানুষই।
অত্যন্ত সহজ সরল স্বাভাবিক বক্তব্য, জাতীয় পশু হচ্ছে মানুষ। তবুও তিনি ভালো বলেছেন, জাতীয় বলেছেন, জাতীয় পশু বলেছেন। কিন্তু মানুষের মনুষ্যত্ব যখন না থাকে তখন আর জাতীয় থাকে না, অমানুষ হয়ে যায় মানুষ। সারা পৃথিবীতেই আমরা তা দেখছি, not only Bangladesh. বাংলাদেশটা তো আমরা আমাদের চোখের সামনে দেখছি, কিন্তু সারা পৃথিবীতে যে ধ্বংস, যুদ্ধ, মানুষ মানুষকে হত্যা করা, পৃথিবীতে এটা একটা বিরল ঘটনা। মানুষের এখন অতীত থেকে হয়ে আসছে, অতীত থেকে যুদ্ধ বিগ্রহ হতেই থাকে। প্রত্যেকে প্রত্যেকের দেশের শান্তি চায়, সে হিসেবে অন্য দেশের সাথে যুদ্ধ করে, অন্য দেশকে হত্যা করে, আক্রমণ করে। সে হিসেবে প্রত্যেক দেশের দায়িত্ব হচ্ছে নিজের দেশের শান্তি শৃঙ্খলা, নিজের দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখা।
জাতীয় পশুর নাম কি? এটা।
তো আমরা সেটি দেখতে পাচ্ছি না। আমরা চাই বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক, বাংলাদেশের মানুষ স্বাচ্ছন্দ্যে বসবাস করুক, নারী পুরুষ সকলে একসাথে। এখন নারীদের সম্পর্কে যে সমাবেশটি হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে নারীদেরকে কি ভাষায় কিভাবে বিশ্লেষণ করা হয়েছে, কিভাবে অমর্যাদা করা হয়েছে, সেটির কিছু নমুনা আমরা একটু দেখতে চাই।
এই নারী কমিশনের নামে যে বেশ্যা কমিশন গঠন করা হয়েছে, নারীকে বেশ্যায় পরিণত করে, সেই অধিকারে আমরা বিশ্বাসী না।
আহা
নারী এবং পুরুষের পায়ের জুতা স্যান্ডেলও সমান হয় না।
আহা
এই নারীদেরকে তাদের সহ, তাদের দাবি সহ এদের সকলকে ডাস্টবিনে নিক্ষেপ করা হোক।
যদি এই নারী কমিশনের নামে যে বেশ্যা কমিশন গঠন করা হয়েছে, ওদেরকেও অতি সত্বর।
আচ্ছা, অনেক কথা বলেছেন, বেশ কমিশন বলা হয়েছে, কি নাম দিয়েছে সেটা আপনারা জানেন, দেখেছেন, শুনেছেন। এবং মূলত মোটামুটি সারমর্ম হেফাজত ইসলামের এই সম্মেলনের নারীদেরকে নিয়েই নারীদেরকে নিয়েই তারা কথা বলেছেন। নারী নারীরা যখন নারীদের কাছে পুরুষ যায় বিধায় আমরা এই কথাটি চিন্তা করি না। নারীদের নারীদের কাছে কারা যায়? পুরুষরা যায়। পুরুষরা যায় বিধায় নারীদেরকে ওইটা বলা হয়। সেই সেই পুরুষদের মধ্যে সকল শ্রেণীর সকলেই আছেন, সকল শ্রেণী পেশার সকল ধরনের মানুষ আছে, পুরুষ আছে। পুরুষরাই তো নারীদের কাছে যায়, নারীদেরকে কলঙ্কিত করে। নারীরা আছে, কিন্তু পুরুষরা যদি না যায়, পুরুষরা যদি না যায়, পুরুষরা যদি নারীদেরকে ব্যবহার না করে, অনেকে জীবিকার প্রয়োজনে এইভাবে আসে, এই পথে আসে, কিন্তু যদি পুরুষ না যায় তাহলে তো নারী এই পথে আর থাকতে পারবে না। কিন্তু সেই কথাটি বলা হচ্ছে না, সেটা বাদ দিলাম। এই কমিশনকে কি ভাষায় উল্লেখ করা হয়েছে সেটি আপনারা জানেন। এবং এখানে যারা এই কমিশনে যারা সদস্য বা প্রধান ছিলেন তারা কি এই? আচ্ছা, এই প্রত্যেকেরই বাবা মা আছে, মা আছেন, ভাই আছেন, বোন আছেন, ভাবি আছেন, আত্মীয় স্বজন আছে। নারীদেরকে কিভাবে কলঙ্কিত করা হয়েছে, নারীর একটা সিম্বল তৈরি করে কিভাবে জুতা পেটা করা হয়েছে, অস্বাভাবিক ঘটনা। এবং বাংলাদেশ কোথায় চলে যাচ্ছে, একসময় চলে গেছে অলরেডি। একসময় আফগানিস্তান, ষাটের দশকে আফগানিস্তান, ইরান, এখানেও ওই যে মেয়েরা স্বাভাবিক সাধারণভাবে চলাফেরা করতো, কোনো আক্রমণ হতো না, জামা কাপড় ছিল তাদের নিজস্ব, পশ্চিমা পশ্চিমা স্টাইল না, তাদের নিজস্ব ধরন, যেই দেশে যে ওয়েদার সেইভাবে জামা কাপড় পরে, মিনি স্কার্ট পরতো, মিনি স্কার্টের সাথে পরে চলাফেরা করতো। ইরানেও এই অবস্থা ছিল, আফগানিস্তানে এই অবস্থা ছিল। কিন্তু ধীরে ধীরে তাদের অবস্থা হচ্ছে এই, মেয়েদের এখন চোখও দেখা যায় না, চোখের উপরেও পর্দা থাকে। ইরানেও একই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, এবং বাংলাদেশ এখন সেই অবস্থায় চলে গেছে। বাংলাদেশ এখন তাদের যে অতীতের যে অবস্থানটা ছিল সেই অবস্থান থেকে বাংলাদেশ আফগানিস্তান থেকে বেশি কিছু হবে বাংলাদেশে, এবং সেটা হয়ে গেছে অলরেডি, সেটার প্রচলন হয়ে গেছে। আপনারা যে ঘটনাগুলো দেখতে পান আর সব কিছু দেখে আমরা নিশ্চয়ই উপলব্ধি করতে পারি। ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এখন মেয়েদের যে অবস্থা, ছেলে মেয়েদের যে অবস্থা, সেটি আমরা দেখতে পাই এবং অনুমান করতে পারি। কেউ কেউ বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা আর কলাভবনে যেতে হবে না, যেতে পারবে না, তাদের অধিকার নষ্ট হবে, ছেলেদের চোখে পড়ে যাবে। আচ্ছা, নারীদের এত বিপদ কেন? বিপদ তো ছেলেদেরকে নিয়ে, বিপদ তো পুরুষদেরকে নিয়ে। পুরুষরা নারীদেরকে দেখলেই তাদের যেন কি হয়ে যায়। কিছু কিছু পুরুষ, পুরুষরা ছেলেরা নারীদেরকে দেখলেই তাদের নাকি, নারীদের বুকের দিকে তাকালেই নাকি তাদের কি হয়ে যায়। পুরুষরা নারীদের চোখের দিকে তাকালেই, মুখের দিকে তাকালেই নাকি তাদের কি হয়ে যায়।
এই জায়গা থেকে আমরা কখন ফিরে আসতে পারবো? দোষ তো নারীদের না, দোষ তো পুরুষদের। পুরুষদেরকে ছাগলের মতো যদি খাসি করে দেয়া হয় তাহলে এই অন্যায় অত্যাচার আর থাকবে না, এই কথাও থাকবে না, সবাই নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে। পশুত্ব কারা দেখায়, আক্রমণ কারা করে? পুরুষরা। কাজে এই জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে হবে। কিছু কিছু নারী আছে ঠিক আছে, কিন্তু ম্যাক্সিমাম পুরুষ যদি আমাদেরকে যেভাবে বলা হচ্ছে, সোহরাওয়ার্দী উদ্যান আমরা যে কথাটি বলা হচ্ছে, তার মানে অপরাধটা তো আমাদের। আমাদেরকে এত অপরাধী বানানো হচ্ছে কেন? আমরা প্রত্যেক পুরুষ কি এই? প্রত্যেক পুরুষকে নারীদেরকে লিখলে মুখে লালা বেরোয়? প্রত্যেক পুরুষ কি না? কিন্তু আমাদের এই সোহরাওয়ার্দী উদ্যান বা অন্যান্য যে কথাগুলো বলা হয়, প্রত্যেকটা অপরাধ অগোচরে কিন্তু পুরুষদের। নারীদেরকে কলঙ্কিত করা হয়, নারীদেরকে এই সেই উপাধি দেয়া হয়, কিন্তু সমস্ত কিছু দায় পুরুষদের। সো পুরুষ নারীর কোনো অপরাধ না। আমরা যদি সমতা এবং সাম্যের ভিত্তিতে বসবাস করতে পারি, এই ন্যাক্কারজনকভাবে এসব সমাবেশ করে তরুণ সমাজ, ইয়াং জেনারেশন প্রত্যেকে কি শিখছে? নারীদের প্রতি ঘৃণা করতে শিখছে, সমাজের এক অংশের প্রতি ঘৃণা, অশ্রদ্ধা, মা বোনদের প্রতি অশ্রদ্ধা করতে শিখছে। নিজের মাকেও সন্দেহ হচ্ছে, নিজের বোনকেও সন্দেহ হচ্ছে, কেউ সন্দেহের বাইরে না। আর এই সন্দেহের মূল কারণ পুরুষ নারীর মধ্যে সমতা না থাকা, পুরুষকে ভিন্নভাবে উপস্থাপন করা, পুরুষদেরকে কলঙ্কিত করা হচ্ছে, নারীদেরকে কলঙ্কিত করার চেয়ে পুরুষদেরকে বেশি কলঙ্কিত করা হচ্ছে এইসব সমাবেশ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।